হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আমার পাশে যে রুগীকে দেখতে পাচ্ছেন উনি আমাদের পাশেই বাড়ি, আমার সম্পর্কে চাচা হয়। উনি একজন ভ্যান চালক, উনি ভ্যান চালান। রোড পারাপারে বা রোডে উনি চলাকালীন উনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন। অ্যাক্সিডেন্ট হয়ে ওনার হাতের আমাদের যে এই মুগরিটা আছে, অর্থাৎ আলনার সঙ্গে যে মুগরিটা আছে, ওনার এই দুর্ঘটনার কারণে ওনার এই আলনাটা সরে যায় এবং ওনার পায়ে উনি ব্যথা পায়। সেটা হচ্ছে আমাদের যে প্যাটেলা আছে, ওই প্যাটেলায় উনি আঘাত পায় এবং অনেক ধরনের অনেক জায়গায় চিকিৎসা করছে উনি। হয়তো ভিডিওতে আপনারা জানতে পারবেন ওনার সাক্ষাৎকারে। এই প্যাটেলার মধ্যে আঘাত পাওয়ার পরে উনি অনেক জায়গায় চিকিৎসা করার পরে উনি সুস্থ হননি। পরে আমার চেম্বারে আসে। আমার চেম্বার হচ্ছে সিলামণি বাজার, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আপনারা ইতিমধ্যে হয়তো আমার এই পেজটির মাধ্যমে যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে আমার চেম্বার হচ্ছে সিলামণি বাজার, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। পরে উনি এখন আমার কাছে আসছে আজকে। আসার পরে উনি ওনার সুবিধা অসুবিধাগুলো বলতেছেন এবং উনি আজ অনেক সুস্থ। আপনারা আমার রোগীর কাছ থেকে তার জবানবন্দি এবং তার কথোপকথন আপনারা শুনবেন এবং জানতে পারবেন। আবারও এই বলে আমি আমার পেজটিতে বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।
আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম নুর ইসলাম, ঠিকানা সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
ও, ঠিকানা বলেন তো। ও আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল?
আমার সমস্যা আমার হাতের মুগরা, আমি দুঃখ পাচ্ছি, ভ্যান চলাইতে দুঃখ পাচ্ছি, পড়ে গেছিলাম ভ্যান চলাইতে, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি।
ভ্যান ভ্যান চালাইতে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন? ও আচ্ছা আচ্ছা, ভ্যান চালাইতে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে কোথায় কোথায় আপনার সমস্যা হয়েছিল?
হুম পড়ি। আমার সমস্যা আছে হাতের মোগরা আর পায়ে, পায়ে, হ্যাঁ পায়ে, পায়ে, হ্যাঁ আঘাত পাচ্ছি।
ও, হাতের মোগরাতে আর পায়ের প্যাটেলার মধ্যে আঘাত হয়েছে। আচ্ছা, তারপরে কতদিন হবে এটা?
পরে পরে মাস দুই হবি।
মাস দুয়েক।
হ্যাঁ, চিকিৎসা অনেক করছি, আমার ভালো হয় নাই।
চিকিৎসা তো অবশ্যই
মেলা কবরেজ দেখছি, ভালো হয় নাই।
অনেক জায়গায় চিকিৎসা করছিলেন।
অনেক জায়গায় চিকিৎসা করছে, আমার ভালো হয় না। আপনার যদি এই এইরকম সমস্যা হয়ে থাকে, পালাস কবিরাজের কাছে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।